আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো পজে একটা নতুন টাস্ক আসছে। টাস্ক বলতে এটা ম্যান্ডেটরি টাস্ক, মানে না করলে পেমেন্ট পাবেন না আর কি। তো wallet connect option, wallet connect আপনার ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। গত রাত্রিতে স্ন্যাপশট নিছে, তো এটা এখন ম্যান্ডেটরি টাস্ক হিসেবে আপনার ব্রাউজারে একটা ওই আপনার যে ওয়ালেট পজে ছিল সেই পজের ওয়ালেটটা ব্রাউজারে কানেক্ট করতে হবে। তো এটা কানেক্ট করবেন কিভাবে একটু দেখেন। তো এটা কানেক্ট করার জন্য আপনি প্রথমে আগে আপনার ওয়ালেট কোনটা কোনটা কানেক্ট আছে, ফ্যান্টম ওয়ালেট অথবা Sol wallet আর হচ্ছে ton wallet কোনটা কানেক্ট আছে। আমার হচ্ছে প্রথমে ton wallet কানেক্ট আছে, লাস্টে পিসি নাইন, আর Sol wallet কানেক্ট আছে হচ্ছে নাইন জেড আর। তো এটা আগে চেক দিয়ে নেবেন কোন ওয়ালেটটা কানেক্ট আছে। এখন দেখবেন এই ওয়ালেটটা আপনার কোথায় আছে। তো আমার এই ওয়ালেটটা আছে আমার এই জায়গাতেই, মোটামুটি যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট এই জায়গাতে আমার এই ওয়ালেটটা লগ ইন করা আছে। আর অপরদিকে আপনার Sol wallet যেটা ফ্যান্টম ওয়ালেট, তো এটা হচ্ছে এই পাশে লগ ইন করা আছে। ওকে, দুইটা চেক দেওয়া শেষ। এখন আমি এই দুইটাতে দুইটা একসাথে লগ ইন করবো ব্রাউজারে। আচ্ছা, ব্রাউজারে লগ ইন করার জন্য ভিজিট our website এই জায়গায় চাপ দিবেন। তারপরে আপনার যে ডিফল্ট ব্রাউজার সেটা সেভ করে দিবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা চুজ করতেছি। আচ্ছা, ক্রোম ব্রাউজারে আসার পরে দেখবেন আপনার ওই যে টেলিগ্রাম থেকে আসছেন সেই টেলিগ্রামের আইডিটা শো করতেছে। তো এই জায়গায় কানেক্ট টন ওয়ালেটে চাপ দিবেন। তো কানেক্ট টন ওয়ালেটে এই জায়গায় আরেকটা বিষয়, সেটা হচ্ছে তাদের মাল্টিপল অ্যাকাউন্ট, তাদের একটু ঝামেলা হতে পারে। তো ঝামেলা যাই হোক, একবারে সবগুলো একটু দেখে নিন। তো আপনার মেইন কথা হচ্ছে আপনি যে ওয়ালেট কানেক্ট করবেন আর হচ্ছে যে টেলিগ্রাম কানেক্ট করবেন সেই ওয়ালেট আর টেলিগ্রাম দুটোই একসাথে ওপেন থাকতে হবে। এখন এটা মাল্টিপলের ক্ষেত্রে যেমন সিঙ্গেলের ক্ষেত্রে একই রকম। তো এরপরে ওপেন ইন টেলিগ্রাম দিবেন। ওকে, এই যে পিসি নাইন এটা কানেক্ট করছে, অপশন আসছে, তো এটা কানেক্ট করে নিলাম। এই জায়গায় পিসি নাইন ছিল আর এই পাশে আমার পিসি নাইন কানেক্ট হয়ে গেল। এখন Sol wallet, তো Sol ওয়ালেটে চাপ দেওয়ার পরে এই জায়গায় আপনার পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিবেন, আর যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। তারপরে এই জায়গায় যে কয়েকবার আপনার সাইন ইন অপশন আসে অথবা কানেক্ট অপশন আসে, সে কয়েকবার সাইন ইন এবং কানেক্ট অপশন, সাথে পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত না এই জায়গায় আপনার এই লাস্ট পেজ, এই জায়গায় এই যে আপনার যে নাম আছে অথবা আপনার ছবি যাই থাকুক, এটার নিচে যে নাম লেখা আছে যে শহীদুল এস সেভেন, তো ওইটার নিচে যখন দেখবেন আপনার দুইটাই ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, তখনই আপনার কাজ শেষ। তো এতটুকুই কাজ, সবাই করে নেন। আসসালামু আলাইকুম।